বাউন্ডারিটা কত আর কি, এটা হচ্ছে পরিধি। অবশ্য ত্রিভুজের ক্ষেত্রে এই তিনটা বাহু মোট কত, যদি বর্গক্ষেত্র হয় তখন নিশ্চয়ই এই বাহু চারটার সমষ্টি। আর ক্ষেত্রফল কোনটা? ভিতরের জায়গাটা, এই যে ভিতরে যে জায়গাটা আছে, এই যে তলটা, এই তল কতটা, মানে যেখানে আমরা কিছু লিখতে পারবো। যদি মাঠ হয় এখানে খেলা যাবে, এখানে ঘাস থাকবে, সবুজ যে অংশটা এটা হচ্ছে ক্ষেত্রফল, ভিতরের জায়গাটা ক্ষেত্রফল, ঠিক আছে। তো যদি সরাসরি চায় বৃত্তের পরিধি কত বা ক্ষেত্রফল কত, তো সরাসরি সূত্র দিয়ে এটা হয়ে যাবে। বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর, আর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। বলছে একটা বৃত্তের ব্যাসার্ধ 7 সেমি, তার পরিধি ও ক্ষেত্রফল কত? তাহলে পরিধি কত হবে? পরিধি তো বলাই আছে ডাইরেক্ট, যেহেতু পরিধিটা 2 পাই আর সূত্রটা এখানে বসাবে হয়ে যাবে। আর মানে কি ব্যাসার্ধ 7 সেমি, 44 সেমি। তাহলে এটা সরাসরি হয়ে গেল। ক্ষেত্রফল সূত্র পাই আর স্কোয়ার, এখানে বসাও, আর মানে 7, 7 স্কোয়ার, দুইটা 7 এখানে লিখে কাটাকাটি করে দিও, কিন্তু এটা অবশ্যই বর্গ সেমি। তো এখন যেটা বলছিলাম, প্রশ্নে সরাসরি পরিধি থাকবে না, তোমাকে বুঝে নিতে হবে যে পরিধি বের করতে হবে। হয়তো বলল যে একটা তার দিয়ে একটা রিং তৈরি করা হলো, গোলাকার রিং, রিংটি হয়তো বলছে ব্যাসার্ধ ধরো 7 সেমি, বা ব্যাস বলছে ধরো 14 সেমি। তাহলে রিংটি দৈর্ঘ্য কত? তখন কি বুঝতে হবে, এটাই তো রিংটা, তাহলে এইটুক নিশ্চয়ই তারটা, এই যে তারটা ছিল নিশ্চয়ই এই তার থেকে এই রিংটা হয়েছে, এটা পরিধি বের করলে হবে। বা এটা এইভাবে আসতে পারে, একটা চাকা মনে করো, চাকার ব্যাস 14 সেমি, একবার ঘুরলে কতটা যাবে? নিশ্চয়ই একবার ঘোরা মানে এই যে এইটুক, তার মানে এটাই হবে, পরিধি যাবে। তারপরে ধরো এটা যদি একটা বৃত্তাকার মাঠ হয়, বেড়াটা কত হবে? বেড়াটা এই যে বেড়া, তখন পরিধি বের করতে হবে।
আর ক্ষেত্রফলের ক্ষেত্রে কিভাবে প্রশ্ন আসবে, হয়তো বলছে একটা বৃত্তাকার মাঠ আছে, ভিতরের এখানে হয়তো ঘাস বসাবে, কতটা জায়গায় ঘাস বসবে। বা বই একটা অঙ্ক আছে দেখবে, একটা গরু একটা হয়তো এখানে খুঁটি দিয়ে বাঁধা হয়েছে, তাহলে কতটা জায়গায় ঘাস খেতে পারবে? নিশ্চয়ই এইটু জায়গা খেতে পারবে, কারণ এটা হচ্ছে দড়িটা। তো গরুটা যখন ঘুরবে, এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে, ভিতরের জায়গাটা তখন মানে তোর ক্ষেত্রফল হবে। তাই বইয়ের অঙ্কগুলো পরপর কটা করে নিও। আমি একটু অন্য প্রসঙ্গে আসি, প্রশ্ন অনুসারে এটা কীভাবে হয়। একটি বৃত্তের পরিধি 40 সেমি, তার ব্যাসার্ধ কত, ক্ষেত্রফল কত? দেখো পরিধি 44 সেমি, তাই তো? তো 44 সেমি আছে, ব্যাসার্ধ কত? এখানে আমরা অবশ্যই ধরবো, ধরি ব্যাসার্ধ আর সেমি। তাহলে ব্যাসার্ধ যদি আর হয়, পরিধি বের করব, যেহেতু পরিধি দেওয়া 44 সেমি, সুতরাং প্রশ্ন অনুসারে পরিধি হচ্ছে 2 পাই আর সমান সমান 44। আর সমান সমান করবে 44 ইন্টু পাইটা 22 বাই 7 হয়ে যাবে 7 বাই 22, আর টুটা হয়ে যাবে 1 বাই 2। এটা কাটাকাটি করবে, এটাই ব্যাসার্ধ। এখন যদি বলি ক্ষেত্রফল কত, তখন তো আর এ মান বের হয়ে গেল। ক্ষেত্রফল সমান সমান তাহলে পাই আর স্কোয়ার। এখানে আর এর জায়গায় এই মানটা বসাবে, অবশ্যই লিখবে বর্গ একক, এটা হবে সেমি, বর্গ সেমি, এটা বর্গ সেমি হবে, এটা হবে সেমি। হতে পারে দেওয়া আছে হয়তো ক্ষেত্রফল এত, এটা মনে করো একটা টেবিল ক্লথ, এটার ক্ষেত্রফল দেওয়া আছে মনে করো 154 বর্গ সেমি। চারিদিকে যদি একটা ফিতে দেওয়া হয় তার দূরত্ব কত হবে? এখানে কি বুঝতে হবে, ক্ষেত্রফল যদি দেওয়া আছে তাহলে এখান থেকে আমি ব্যাসার্ধ বের করে নিতে পারি আর ধরে, তারপরে পরিধি বের করে নেওয়া হয়ে যাবে। মানে ধরি ব্যাসার্ধ আর, সুতরাং পাই আর স্কোয়ার সমান সমান এখন 154 লিখলাম, কারণ এখন ক্ষেত্রফল। তাহলে আর স্কোয়ার সমান সমান এটা হিসাব করো, পাই 7 বাই 22, 22 বাই 7, না 7 বাই 22, আর সমান সমান তাহলে 7। এবার কি চারিদিকে ফিতা বের করতে হবে, তার মানে কি পরিধি চাইছে, সুতরাং পরিধি।
এত সেমি। এইবার আসবো আরেকটু অন্য প্রসঙ্গ। মোট খরচ 704 টাকা, সেটা কোথায় খরচ হয়েছে? বেড়া দিতে। আবার বলছে 1 মিটারে 4 টাকা, তাহলে কি 4 টাকা 1 মিটারে, অর্থাৎ এই বেড়ার 1 মিটার 4 টাকা, তাই 704 টাকা খরচ হবে কত মিটার? এটা বের করে নাও। এই যে 4 টাকা, 4 টাকা খরচ হয় 1 মিটারে, 1 টাকা খরচ হয় 704 টাকা, 176। তাহলে নিশ্চয়ই 176টাই এটা পরিধি। চাইছে কি ভিতরে ঘাস বসাতে 1 বর্গমিটারে খরচ এত হলে টোটালটাতে কত খরচ, টোটালটা কত বর্গমিটার, অর্থাৎ টোটালটা ভিতরে জায়গা কতটা, এটা জানা দরকার। এই জন্য তোমাকে এটার ক্ষেত্রফল বের করতে হবে। এখন ক্ষেত্রফল বের করার জন্য দরকার ব্যাসার্ধ জানা দরকার। সুতরাং ব্যাসার্ধটা আমাকে এইখান থেকে বের করতে হবে। ধরি ব্যাসার্ধ আর, সুতরাং কী হবে 2 পাই আর সমান সমান 176। এটা বাকিটা নিজে পারবে। কত হয়? 28 সেমি। এখন বের করবো ক্ষেত্রফলটা, যে এখন কি বের করব? মাঠটির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্থাৎ 22/7 ইন্টু 28 স্কোয়ার বর্গমিটার, এখানে বর্গমিটার। তাহলে 1 বর্গমিটার খরচ কত? 5 টাকা। তাহলে এটুকু খরচ কত? সোজা মোট খরচ এত ইন্টু 5 হলো এটা। এই মতন কিছু অঙ্ক বইয়ের প্রথম থেকে আছে, করে নেবে। এটা হচ্ছে তোমার বৃত্তের ক্ষেত্রফল পরিধির প্রাথমিক ধারণা।